আজকে চলে আসলাম আমি চন্ডীমুরা বাজার, আঠাশ সাত দুই হাজার চব্বিশ রোজ রবিবার, প্রতি সপ্তাহে একদিন চন্ডীমুরা বাজার বসে কুমিল্লা সদর দক্ষিণ। আজকে আমি আপনাদের কিছু হাড্ডিসার গরুর দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। আপনারা যারা আমার চ্যানেলটা দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাকে ফলো দেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার গরুটা কত চাইতেছেন?
সত্তর হাজার।
সত্তর হাজার চাইতেছেন না?
জি।
গরুটা কটা যাচ্ছে?
ষাটটা।
ষাটটা যাচ্ছে না?
জি।
কত বলে?
হ্যাঁ ভাই, এবারে বলবো
আনুমানিক কতটুকু ওজন হবে এটার?
কত নেবো এটা?
ষাট কেজি হবে না?
সত্তর আশি কেজি হবে, আর বেশি হবে এটা। আটের ওজন বেশি মিয়া, আটের আটের ওজন বেশি, আটের ওজন বেশি, আটি তো।
কাস্টমার কিছু বলছিল নাকি?
জি
কাস্টমার কিছু বলছিল নাকি?
বুঝলি নাই?
কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছে বলছে
কত বলছে? পাঁচ পঞ্চাশ। আল্লাহ সাহেব, তো কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
ষাট হাজার।
ষাট হাজার ছেড়ে দেবেন না?
জি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, গরুটা কত চাইতেছেন? পঁয়ষট্টি হাজার চাইতেছেন না? কটা যাচ্ছে গরুটা? ষাটটা। কাস্টমার কিছু বলছিল? কত বলছিল? পঞ্চাশ বলছিল না? আল্লাহ সাহেব, তো কত হলে আপনার ছাড়ার ইচ্ছা? ফার্স্ট মাস হলে ছেড়ে দেবেন না? আসসালামু আলাইকুম,
আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কত চাইতেছেন আপনার এটা?
এটা দাম চাইছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা চাইতেছেন না? কটা যাচ্ছে এটা?
এটা চারটে যাচ্ছে
ষাটটা যাচ্ছে না? কাস্টমার কিছু বলছিল?
বলছে পঞ্চাশ বাউন্ন তিপ্পান্ন।
আচ্ছা, তিপ্পান্ন পর্যন্ত বলছে না? আল্লাহ সাহেব, তো কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
আমি চাইছিলাম আট পঞ্চাশ হলে চারি দেবো।
আট পঞ্চাশ হলে ছেড়ে দেবেন না?
আসসালামু আলাইকুম। কত চাইতেছেন গাভিটা? পঁচাশি চাইতেছেন না? কটা যাচ্ছে এটা? আদাত। কাস্টমার কিছু বলছিল? কত বলছে? পঁয়ষট্টি মূল্য না? আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন গরুটা?
দাম চাই বাহাত্তর,
বাহাত্তর হাজার টাকা চাইতেছেন না? কটা যাচ্ছে এটা?
ষাট,
ষাটটা। কাস্টমার কিছু বলছিল?
ষাট ভাঙ্গিয়া
ষাট ব্যাংকে কয়। আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা? বুঝছি, বাষট্টি ছেষট্টি হলে ছাড়ে দেবেন না? আর এটা কত চাইতেছেন?
দাম চাই ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার টাকা না? এটা কত করছে কাস্টমারে?
এটা পঞ্চান্ন, পাঁচ পঞ্চাশ, ছয় পঞ্চাশ,
আচ্ছা বুঝছি।
দুইটাতে
আজকে বাজার কেমন বুঝতেছেন?
বেশি অনেক ভালো বোঝা যায় না,
ভালো বোঝা না? বাজার চাপ না?
চাপ।
চাপ। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন এটা?
হ্যাঁ,
কত চাইতেছেন এটা?
বাহাত্তর বাহাত্তর।
বাহাত্তর চাইতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, ষাটটা ষাটটা,
কটা যাচ্ছে গরুটা? কটা যাচ্ছে? ষাটটা। কাস্টমার কিছু বলছিল? কত বলে কাস্টমারে?
দুজন ষাট, দুজন ষাট,
দুই কমা ষাট কয় না? আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
ষাটের উপরে।
ষাটের উপরে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন এটা?
পঁয়ষট্টি চাই, পঁয়ষট্টি।
পঁচাত্তর না? কটা যাচ্ছে এটা? ছয়টা। কাস্টমার কিছু বলছিল?
ষাট একষট্টি মূল্য
আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
আশা আছে
পঁয়ষট্টি হলে ছাড়ে দিবেন। আজকে বাজার কেমন বুঝতেছেন?
আজকে বাজারে বড়।
একটু চাপ না? চাপ একটু না? বুঝছি, thank you.